যে গান সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ, পৃথিবীতে দুটি আওয়াজ সবচেয়ে নিকৃষ্ট, আল্লাহর কাছে অপছন্দ। একটি হলো বিলাপের আওয়াজ, যাকে নুহা বলে আরবিতে, উর্দুতে। এই আওয়াজ আল্লাহকে সবচেয়ে অপছন্দের আওয়াজ। আর এটা হলো গানের আওয়াজ। এই জন্য গানিয়া অমুক আপা যে গান গায়, এরকম আপাদের জন্য বদদোয়া আসছে, লানত আসছে। কিয়ামতের আগে অনেক বেশি গায়ক গায়িকা বৃদ্ধি হবে। তো অনেক বেশি, সব মানুষই কি গায়িকা হইব নাকি? জি, ইমাম কারি সাহেবরাও গায়ক হইব, এটাও এর মধ্যে আছে। ইমাম সাহেব কারি সাহেবরাও গায়ক, হাফেজ সাহেব গায়ক হইতেছে, গানের সুর ধরছে। রসুল আকদাস যে গানের আওয়াজ পাইয়া কানে আঙ্গুল দিছিলেন, ওই সুর এখন কোরআনের মধ্যে আনা হইতেছে। আল্লাহ তাআলা এই সুরে এই কোরআন নাজিল করেন নাই, জিবরাইল ইসলাম এইভাবে এসে শোনান নাই, আল্লাহ তাআলাও শোনান নাই। কাজে এটা নিকৃষ্ট একটি আওয়াজ এবং সুর, সুন্নতের খেলাফ, মাকরুহ তাহরিমি, কবিরা গুনার অন্তর্ভুক্ত। কেউ কইতে পারে ভালো নিয়ত, আমার নিয়ত ভালো কি? যারা গান বাজনা বেশি ভালোবাসে এরা তো কোরআন শুনতে চায় না, এর লেগে আমি ওই সুর দিয়ে পড়া শোনাই হেদায়তের লেগে। তোমার আল্লাহ ব্যক্তির হেদায়তের ঠিকাদারি দিছে নি, যে যা করবো তাই করে হেদায়ত দিবা। কে মদ খায় মদ খাওয়ায় হেদায়ত দিবে, খাইবা তাহলে হেদায়তের লেগে। চুরির লেগে চুরি করবা, আল্লাহ হেদায়ত দিই, নামাজ পড়তে আল্লাহ। কিন্তু ঠিকাদারি আল্লাহ তোমার দেয় নাই। দিন ও শরীয়তে অটল থাকো, হেদায়তের আহ্বান করো, এই না শরীয়তের হুকুম। এই আওয়াজটা পরিত্যাগ করতে হয়, পরিত্যাজ্য। এই লাহানটা, এই সুরটা ঘৃণিত সুর। সাউথ আফ্রিকার মানুষ কাফেররা খালি গান গায়, ওইখানকার কিছু লোক এই গানের দুরূদ শরীফ পড়ে, গানের আজকার পড়ে, হ্যাঁ করে গাড়ির তরঙ্গ করে শুরু করে দেয়, যেমন কেরাতের মধ্যে পড়লো না যায় সুর। হাদিসে পাকে আসছে, যে সুন্দর আওয়াজে যে কোরআন পড়ে, আল্লাহ পাক তার দিকে মনোযোগ দেন, কান লাগান। এই সুন্দর আওয়াজের ব্যাখ্যা এটা না যে গানের আওয়াজ। তো ব্যাখ্যা ইবনে মাজাহ শরীফে আছে, ইজা সামি'তুমুহু হাসিবতুমুহু ইয়াখশাল্লাহ। এমনভাবে পড়তেছে দরদ দিলের সাথে, শ্রোতা যখন শুনবে তখন ধারণা হবে লোকটা আল্লাহর খুব ভয় করে। এটা না হলো সুন্দর আওয়াজ, হুসনে সৌত। হ্যাঁ, যে আন্দাজে পড়ছে এই আন্দাজে পড়লে কি বোঝা যায় আল্লাহর খুব ভয় করে? তামসা মনে হয়। কাজে এই সুন্দর আওয়াজ এটার নাম না। আমরা জায়গা বে জায়গায় কাম করি, এক জায়গায় চার জায়গা লাগায় হালাইছি। হ্যাঁ, স্বামীর সামনে যে পোশাক পরার কথা আসলে উল্টা পাল্টা, এ পোশাক রাস্তায় পরে জায়গা বদলে হালাইছে। আমরা এরকম হয়ে গেছি, আফসোস লাগে মাদ্রাসা গুলির জন্য। তো এই মাদ্রাসা করার মাকসাদ কি? গান শিখান, তা তো মমতা যাবে ডাক দিলেই ভালো হয়। খামাখা কারি সাহেব মেহনত দেওয়ার দরকার নেই। এর অবস্থা ভালো, যে সুন্দর করে কয়, মানুষে শুনে। এই কয়জন লোক হয়নি এর মাহফিলে? হ্যাঁ, অনেক বেশি লোক হয় না, তিলে তিলে ভরে জায়গা জায়গা থাকে না। আমি দেখিনি কোনো সময়, শুনছি। তাহলে তো হেই ভালো, এত ধরে ভালো লাগে, তাই ইমাম বানাই দিও, অমুক আপা ইমাম। আল্লাহ রহম কর, আল্লাহ হেদায়েত দাও। দ্বিতীয় হইল সুন্নতের খেলাফ কিরাত। প্রথম রাকাতও একখানে এক সূরার মাঝখান দিয়া, দ্বিতীয় রাকাতও এক সূরার মাঝখান দিয়া। এটা সুন্নত তরিকা না। সুন্নত তরিকা হলো সূরা শুরু দিয়ে শুরু করো, যদি সূরা শেষ করার ইচ্ছা না থাকে, অনেক বড় সূরা হয়, তো শেষ দেব। দ্বিতীয় সুন্নত হইল এটা, এশার নামাজে পড়ো তো কোত্থেকে পড়বা? কি তেওয়ালে মুফাসসাল না আওসাতে মুফাসসাল? এই তিনজন কইছে, বাকিরা কয় নাই, মানে জানেই নাই। পড়তে হবে আওসাতে মুফাসসাল থেকে। এটাও নাই, সব আড়াই গেছে। চিনেই না আওসাতে মুফাসসাল কারে কয়।
আমরা ছোট সময় দেখছি কলা পাতা দিয়ে পুইরা ছাই বানাইতো, ছাই হলো কাঠ, ছটার পরিবর্তে ওই যদি কাপড় দিত। সাবান ছিল না, অভাবের দেশ ছিল। আঠা মাটি দিয়ে আমরা চুল মাথা সাফ করতাম, মাথা ঘষতাম পুকুরে পাড়ে গিয়া। আঠা মাটির মধ্যে সাবানের বৈশিষ্ট্য আছে, সব তেলমেল কেটে যায় মাথা। আমগো পোলা বানিয়ে গেলি চিনে আর চিনে না, অসম্ভব মনে হয়। কথা হইল গল্প। এখন প্রতিদিন সাবান দেয় পোলাপানে, মাসে দুই সাবান লাগে গোসলের একজনের। মুখ ধোয়ার লেগে আবার আলাদা কি আছে, ফেস ওয়াশ নাকি জানি কয়। ঠিক যেমন আমাদের সন্তানরা গেলি ভুলে গেছে গা, এই উম্মত ভুলে গেছে আহসান মুফাসসাল কি, তাহলে মুফাসসাল কি ভুলে গেছে, চর্চা নেই, যা ইচ্ছা তাই শুরু হয়েছে। তোমাকে আল্লাহ তো এই কামের লেগে আনে নাই। এই জগ দিয়ে পানি খেলি রাখা, দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি, উঠতে পারা দাঁড়াইব কি, টাইনা ওঠানো লাগবো, শুধু বাড়ি বেশি বাড়ি হয়ে গেছে, কেরান দিয়ে টাইনা উঠাইবা। বড় পাত্র দিয়ে পানি খাওয়া নিষেধ, ছোট পাত্র দিয়ে খাইবা, গ্লাস দিয়ে। এটা নবীর তরিকা, সুন্নত। কলসে মুখ লাগায়া, জগ দিয়ে মুখ লাগায়া নিষেধ, সুন্নতের খেলাফ, ক্ষতির কারণ আছে। মাদ্রাসায় বইরা কারি সাহেবের এনে বইরা হাই জগ দিয়ে পানি খাওয়া শুরু করছে, ঘটনা কি? তাহলে ওই বেটা কেরাত পুরা দোষ করছে কি? একই তো গোড়ায়। হ্যাঁ, তো এরকম আজিব চর্চা নাই, বোঝা গেল সুন্নতের আমল নাই। তো আমাকে সন্তানরা ভুলে গেছে আজকে, ঠিক এই সন্তানরা ভুলে গেছে সুন্নত, এর মোজাকারা নাই, আলোচনা নাই, চর্চা নাই। এখন যে যেরকম পড়তে পারে এরকমই গেছে, বড় কিছু হয়ে গেছে। আল্লাহ দোয়ার মধ্যে পর্যন্ত তারান্নুম, গানের সুরতে দোয়া করা, পড়া, শের ছন্দ মিলাইয়া দোয়া করা নিষেধ। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন না, রহমতের নবী মানা করছে। নামাজ পুরোটাই দোয়া। নামাজকে আরবিতে সালাত বলে। সালাতের একটা হুবহু অর্থ হলো দোয়া।
নামাজটাই তুমি পড়তে তারান্নুম দিয়া, গানের সুর দিয়া, তো কবুল হইব কি? এই সবগুলি শয়তানের ধোকা, আমাদেরকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার একটা চক্রান্ত। আমরা এইটারই সুন্দর মনে করতেছি, হাকিকি সুন্দরকে সুন্দর মনে করি না। বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে সম্মান করে, গাছের গোড়া চুন দেয় সুন্দর করে। আল্লাহ যে গাছের যে রং দিছে এটা হলো আসল সুন্দর। আল্লাহ সব সাদা করতে পারতো না, আল্লাহ তা করে নাই কেন? আল্লাহ বুঝেই করছে। আল্লাহ হাকিম, আল্লাহ মহাজ্ঞানী, হিকমতে ভরা জাত। কাজে উনি যে রং দিছে ওইটাই সুন্দর। তুমি এমন বানায়া সুন্দর করতে চাও, রং দিতে চাও না। তোমার গায়ে যে রং আল্লাহ দিছে এটা সুন্দর। কৃত্রিম রং দিয়া মুখটারে দেখিয়া ফেলাইবা, এটা সুন্দর না, এটা তামসা। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। তো নামাজের মধ্যে সুন্নতের রেআয়াত চাই, কেরাতের মধ্যে, মিকদারের মধ্যে, কোন নামাজে কোন জায়গা থেকে, জায়গার মাওয়াজের মধ্যে, এবং কেরাতগুলি হওয়া চাই আরবদের লাহানে। ইকরাউল কোরআনা বিলুহুনিল আরব, হাদিস। কারি সাহেব পড়েন না এটা?
জি জি।
কই পড়ছেন?
তাজবিদের কিতাব।
নুজহাতুল কারীর মধ্যেই তো আছে এটা,
জি।
ইকরাউল কোরআনা বিলুহুনিল আরব, আরবদের লাহান এটা না যা পড়ছে কারি সাহেব, এটা হলো সাউথ আফ্রিকার লাহান। সাউথ আফ্রিকায় আরব নেই। ইদানিং কোনো আরবি যদি এরকম পড়ে সেটাও গ্রহণযোগ্য না। আমাদের মুরব্বীরা পড়তেন যে আরবরা হেই আগে ওই লাহানে পড়তে। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সেই বুঝ দিয়ে দেন। ভুলে গেছি আর কি করব, এইটুকুই মনে হয়েছে। সামনে থেকে এরকম ঘটনা কাউ না ঘটে। পক্ষে এই জায়গাতে মাদ্রাসাতে যে সহি তালিম যেতে হয়, সহি আমল যেতে হয়, মনে থাকবো। আর কেউ জগ দেয়, কেউ কলস দিয়ে পানি খাবে না, কিন্তু পান করবা ছোট পাত্র দিয়া, ধীরে ধীরে একবার স্যার, দুইবার, তিনবার, ডুব গিলা গিলা। আল্লাহ রহম করম করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক।